মরণ, রবীন্দ্রনাথ ঠাকুর। মরণ রে তুহু মম শ্যাম সমান, মেঘ বরণ তুঝ মেঘ জটাজুট, রক্ত কমল কর রক্ত অধর পুট, তাপ বিমোচন করুণ কোর তব, মৃত্যু অমৃত করে দান, তুহু মম শ্যাম সমান। মরণ রে শ্যাম তোহারি নাম, চির বিসরল যব নিরদয় মাধব, তহু ন ভইবি মুয় বাম। আকুল রাধারিঝ অতি জর জর, ঝরি নয়ন দৌ অনুক্ষণ ঝড় ঝড়, তুহু মম মাধব তুহু মম দোসর, তুহু মম তাপ ঘুচাও, মরণ তু আও রে আও। ভুজ পাশে তব লহ সম্বোধই, আঁখি পাত মঝু আসব মুদই, কোরয়ু পর তুঝ রোদই রোদই, নিদ ভরব সব দেহ। তুহু নহি বিসরবি তুহু নহি ছড়বি, রাধা হৃদয় তু কবহু ন তোরবি। হিয় হিয় রাখবি অনুদিন অনুক্ষণ, অতুলন তোহার লেহ। দূর সঙ্গে তুহু বাঁশি বাজাউসি, অনুক্ষণ ডাকসি অনুক্ষণ ডাকসি, রাধা রাধা রাধা। দিবস ফুরাউল অবহুম যাউব, বিরহ তাপ তব অবহু ঘুচাউব, কুঞ্জ বাট পর অবহুম ধাউব, সব কছু টুটইব বাধা। গগন সঘন অব তিমির মগন ভব, তরিত চকিত অতি ঘোর মেঘরব। শাল তাল তরু সভয়ত বধ সব, পন্থ বিজন অতি ঘোর। একলি যাউব তু জয় বিসারে, যাক পিয়া তুহু কি ভয় তাহারে। ভয়ে বাধা সব অভয় মূর্তি ধরি, পন্থ দেখায় অবমোর। ভানুসিংহ কহে ছিয়ে ছিয়ে রাধা, চঞ্চল হৃদয়ে তোহারি। মাধব পহু মম পিয়স মরণ সে, অবতহু দেখো বিচারি।